কি পরিমাণ হিংসুক হয়ে গেছি, কি পরিমাণ লোভী লোভীতে পরিণত হয়েছি। হিংসা, লোভ, অহংকার আমাদেরকে কোন জায়গায় নিয়ে গেছে? আমাদেরকে জুলুমের দিকে নিয়ে গেছে। কেন? কারণ আমরা সহযোগিতার রাস্তা বাদ দিয়ে আমরা প্রতিযোগিতার মধ্যে মত্ত হয়ে গেছি। আপনি যখন সহযোগিতা বাদ দেবেন, প্রতিযোগিতায় মত্ত হয়ে যাবেন। মানুষ যখন প্রতিযোগিতা করে তখন মানুষ আরেকজনের হক আদায় করতে ভুলে যায় অথবা হক আদায় করতে চায় না। যখন আপনি মানুষের হক আদায় করা বন্ধ করে দেবেন, কি হবে? জাতিগতভাবে আপনার বাড়িতে, আপনার দেশে পাকা ঘরের অভাব থাকবে না, ব্যাংকের অভাব থাকবে না, গাড়ি বাড়ির অভাব থাকবে না, মুরগির মাংসের অভাব হবে না। কিসের অভাব হবে? আমার আল্লাহ আস্তে করে ইতমিনানে কালব আপনার থেকে ছিনিয়ে নেবে। আপনি বিতর্গতভাবে আপনার এই অন্তর অশান্ত মহাসাগরের মতো হয়ে যাবে। আপনি বিতর্গতভাবে আর শান্তি পাবেন না। জাতিগতভাবে আমাদের থেকে শান্তি চলে যাবে। প্রত্যেক ঘরের মধ্যে অশান্তির আগুন জ্বলবে। কেন? আপনি আমার নবীর আনিত বিধান ছেড়ে দেবেন, আবার পৃথিবীতে আপনি শান্তি কামনা করবেন, ই মহালাস, এটা অসম্ভব ব্যাপার, এটা অসম্ভব ব্যাপার। আপনি শান্তি, যেমন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, হুজুর, অনেকেই বলে, কিছুদিন আগে এক ব্যক্তি এসে বলেছেন, হুজুর একটু শান্তি দরকার। কি দরকার? শান্তি। আমার নবী সিম্পল কথা বলেছেন, একেবারে সোজা সাপটা কথা। কি কথা? প্রত্যেক হকদারের হক আদায় করে দাও, প্রত্যেক হকদারের হক আদায় করে দাও, শান্তি পেয়ে যাবে। আপনি হকদারের হক পকেটে রেখে আপনি যদি শান্তি তালাশ করেন, তো আপনি পুরা জিন্দেগি অতিবাহিত করবেন, শান্তি আপনার ঘরে আসবে না। মনে রাখবেন, বাংলাদেশের আমি তরুণ প্রজন্ম আমার মেইন টার্গেট। আমাদের পাকা ঘরের দরকার নাই, শান্তির দরকার। কিসের দরকার? শান্তির দরকার। পাকা ঘর আমেরিকা করেছে, ইংল্যান্ড করেছে পাকা ঘর, গাড়িরও অভাব নাই, পাকা ঘরেরও অভাব নাই। একটা জিনিসের অভাব আছে, একটা জিনিসের অভাব আছে, সেটা কি? সেটার নাম শান্তি। আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব। জিকরে ইলাহি বাদে অন্তরের মধ্যে কখনো প্রশান্তি আসে না। জিকরে ইলাহি কি? ক জিকরে ইলাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার।
জিকির ইলাহি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কারণে আমার নবীর আপাদ মস্তককে যখন আল্লাহ হেডিং করে বর্ণনা করেছেন, চুল থেকে পা পর্যন্ত আমার পুরা নবীর নাম দিয়েছেন রহমত। কি বলেছেন? রহমত। তাহলে আপনি যদি শান্তি চান রহমতের কাছে আসতে হবে, রহমত বাদে শান্তি নাই। আর রহমতের কাছে যখন আসবেন তো পরিপূর্ণরূপে আসতে হবে। এক পা আগাইলেন দশ পা পিছনে দিলে হবে না। নবী কতটুকুন করব, সম্মান কতটুকুন করলে শিরিক হয়ে যাবে, বেদাত হয়ে যাবে, এতটুকুন যদি মনে করেন তো আপনি এক পা আগাবেন দুই পা পিছনে যাবে, শান্তির নাগাল পাবেন না। তো শান্তির নাগাল কিরকম? শুধু শুধু আসলাম না বললে হবে না, আমান্না বলতে হবে। কি বলতে হবে? আমান্না। হাবিব অন্তঃকরণে মেনে নিলাম। কিরকম অন্তঃকরণে? মনে রাখবেন, আমি আকাইদি একটা সাইট আপনাদেরকে বলে দেই। কখনো রসুলে পাকের তাজিমের ক্ষেত্রে শিরক যেই ব্যক্তির ব্রেইনে আসবে, বুঝতে হবে সেই ব্যক্তির ব্রেইন খারেজিয়তের ক্যান্সারে জর্জরিত। কিসের ক্যান্সারে? খারেজিয়তের ক্যান্সারে। আমার সম্মানিত ভাইয়ের, আমি দেখতেছি অনেক ভাই এসছেন, কারো প্রতি বিদ্বেষ পোষণ আমরা করি না, কাউকে আন্ডার এস্টিমেট করি না, কাউকে হার্ট করি না, কাউকে হিট করি না। সোমবারকে সোমবার বলি, মঙ্গলবারকে মঙ্গলবার বলি। আমি আপনাকে যেটুকুন বলবো যে আপনি আমার সাথে পরিপূর্ণরূপে অ্যাগ্রি করেন, দরকার নাই, কিন্তু আমার কথাটা একবার শুনবেন। বাসায় গিয়ে চোখ বন্ধ করে সবুজ গম্বুজের দিকে মন দিয়ে আমার কথাগুলো একবার চিন্তা করবেন। সম্মানিত উপস্থিতি, নবীকে সম্মান করা বা নবীর কিছু বলা যদি এগুলা শিরক হইতো, আমার আল্লাহ সূরা ইখলাসের শুরুতে কখনো কুল বলতেন না, কখনো কুল বলতেন না। সূরা ইখলাস পবিত্র কোরআনের সূরাতুত তাওহীদ, যেই সূরার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্ববাদ শিখিয়েছেন, সেই একত্ববাদের সূরাকে আল্লাহ শুরু করেছেন রেসালত দিয়ে। কি দিয়ে? রেসালত দিয়ে। তো যদি রেসালতের নাম নিলে যদি শিরক হতো, আমার আল্লাহ কখনো কুল দিয়ে সূরা শুরু করতো না। কারণ যারা অর্থ জানে তারা যদি কুল শব্দটা পড়ে, তাদের ব্রেইনের ভিতর প্রথম রসুল চলে আসবে। প্রথম আপনি যখন মা বলেন বিদেশ থেকে, আপনি কোথায় থাকেন? বিদেশে। যখন মা বলবেন, শব্দ মা বের হওয়ার সাথে সাথে আপনার মানসপটে মায়ের সুরত ভেসে উঠবে। এটা কমন একটা জিনিস।
যারা আরবি জানে তারা যখন কুল বলবে, অন্তর আগে মদিনা শরীফ দৌড় দেবে, অন্তর আগে মদিনা শরীফ দৌড় দেবে। তো হাবিব কুল কেন বলা হলো? আল্লাহ আপনি কুল কেন বললেন? কুল বলেছি কারণ আল্লাহ হুয়া, আল্লাহ কি? হুয়া হাজানা, আরবিতে হুয়া মানে গায়েব, অনুপস্থিত, ধরা ছোঁয়ার বাইরে, যাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, তাকে আরবিতে আমরা গায়েব হুয়া বলি। তো আমার আল্লাহ বলছেন কুল, হাবিব বলে দিন। কি বলবো হাব মাওলা? হুয়া, হুয়া, তিনি আল্লাহ এক। মাওলা আপনি কুল দিয়ে কেন শুরু করলেন? কুল দিয়ে শুরু করেছি, আমি তো হুয়া। আমি কি বলেন? হুয়া। হুয়া মানে কি? হুয়া মানে অনুপস্থিত, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না। তো যাকে ধরা ছোঁয়া কোনো কিছুই যায় না, তাকে আমি অনুভব করব কি করে? তাকে আমি এক বলবো কি করে? কিসের উপর ভর করে? কুলের উপর ভর করে। কিসের উপর ভর করে? কুলের উপর ভর করে। কুল কেন? কো মাওলা আমার আল্লাহ আমাকে বলছেন কথাবার্তা আমার সাথে না, আমি যদি তোমার সাথে কথা বলি তো তুমিও কুল হয়ে যাবে। তুমি কি হয়ে যাবে? কুল। সুতরাং তোমার সাথে আমার কথা না, আমার সাথে কুলের কথা, কুলের সাথে তোমার কথা, কুলের সাথে তোমার কথা, আমার সাথে কুলের কথা। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ। বর্তমান আমি এই কথাটা শুরু করেছি এই কারণে, জাতিগতভাবে সামগ্রিকভাবে আমরা একটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করছি এবং এটা দিনের পর দিন কঠিন থেকে কঠিনতর হচ্ছে। এই মুহূর্তে যদি আমরা জেগে না উঠি, এই মুহূর্তে আমার নবীর দ্বীনের জজবা অন্তরে ধারণ করে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মোহাব্বত অন্তরে ধারণ করে দ্বীনের মেসেজ নিয়ে যদি যেই যার অবস্থান থেকে দাঁড়িয়ে না যায়, তাহলে কিছুদিনের মধ্যে আমাদেরকে কাফন পরতে হবে। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আপনি যখন দাঁড়াবেন তো দাঁড়াতে হলে দুইটা অস্ত্র লাগবে। কয়টা অস্ত্র? দুইটা। একটা চরিত্রের অস্ত্র আর একটা জ্ঞানের অস্ত্র। চরিত্র এবং জ্ঞান, এই দুই জিনিস বাদে আপনি এই দিনের খেদমত করা সম্ভব হবে না। আপনি যখন চরিত্র এবং জ্ঞান নিয়ে বাজারে আসবেন, আপনাকে বাজার বুঝতে হবে। কি বুঝতে হবে? বাজার। বাজার কি চাচ্ছে, বাজারের ডিমান্ড কি। মনে রাখবেন, এমনিতে হই হুল্লোড় করা এক জিনিস, বাজারে কোয়ালিটি কাজ করা আরেক জিনিস। আপনারা বুঝতে পেরেছেন? আমি বড় অন্তরের অন্তঃস্থল থেকে আমি এই ব্যথা আপনাদেরকে বলছি, আপনারা যদি দাঁড়ান তাহলে আমাদের ভবিষ্যৎ কোনো একটা জায়গায় গিয়ে আমরা আমাদের নৌকা সেট করতে পারবো।